আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুব সহজে প্রেশার কুকারে কিভাবে আপনারা কালা ভুনাটা রান্না করবেন। দেখেন আমি কিন্তু প্রেশারে রান্না করছি, তো আমার কালা ভুনাটা কালারটাও কত সুন্দর এবং খেতেও খুব দুর্দান্ত টেস্টি হয়েছিল। এবং প্রেশার কুকারে যে কত তাড়াতাড়ি রান্না করা যায় কত সহজে সেটাই আপনাদের দেখাবো। তো এই জন্য আমি প্রথমে গোস্ত নিয়েছি, এখানে এক কেজির মতো গোস্ত আপনাদের দেখাচ্ছে, হাড়, চর্বি, গোস্ত সব সব সমস্ত কিছু নিয়েছি এবং ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, মানে পানিটা আমি আগের থেকে ঝরিয়ে রেখে দিচ্ছি ধুয়ে। তো এখন আমি প্রেশার কুকারে নিয়ে আমি আপনাদের দেখাবো কীভাবে রান্না করব। তো তারপর আমি এখানে এক কাপ পেঁয়াজ আপনাদের গোটাটাই দিয়ে দিলাম, আপনারা দেখতে পেলেন। তারপরে আমি রসুন বাটা দিচ্ছি দুই চা চামচ, আদা বাটা দুই চা চামচ। এখানে কিন্তু আমি মূলত রাঁধুনির যে কালাভুনার মশলাটা আছে আমি সেটা দিয়েই রান্না করব, অন্য কোনো আর বেশি মশলা দিব না। আমি এই জন্য শুধু এখানে রসুন বাটা আর আদা বাটাটাই ব্যবহার করছি। এখানে দুইটা প্যাকেট থাকে, আপনাদের দেখা দিচ্ছি। যে প্যাকেটের মশলা বেশি সেটাই প্রথমে আগে দিচ্ছি, আর যে প্যাকেটে একটু কম থাকে সেটা পরে দিব, রান্নাটা গোস্তটা রান্না হওয়ার পরে, সিদ্ধ হওয়ার পরে। তারপর আমি সয়া সস দিলাম এখানে দু চা চামচের মতো, আর টমেটো সস দিলাম আমি দু চা চামচের মতো। আর এই যে এক কাপ তেল আপনাদের সামনে মেপে নিলাম, দেখতেছেন আমি এক কাপের একটু বেশি পরিমাণে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা কিন্তু অবশ্যই সরষের তেল দিয়ে রান্না করবেন, সরষের তেল দিয়ে কালা ভুনাটা রান্না টেস্টি হয়, অন্য কোনো তেল দিয়ে ওই অরিজিনাল কালা ভুনার স্বাদটা আসে না। তারপর মাখাই নিয়ে লবণ দিলাম পরিমাণ মতো এবং মাখাই নিয়ে এবং এবার মরিচের গুঁড়াও আমি দিয়ে দিলাম এখানে এক চা চামচ। আমার আবার একটু ঝাল ঝাল হলে কালা ভুনাটা বেশি স্বাদ লাগে। তাই আমি দেখেন সব কিছু মাখানোর পরে হাতটা একদম কিন্তু শুধু হাতটা ধুয়ে পানি দিলাম, কারণ এটা প্রেশার কুকারে তো কোনো বেশি পানি দেওয়া লাগবে না। অনেকে বলে কালা ভুনা সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পানি দেওয়া লাগে, কিন্তু প্রেশারে রান্না করতে গেলে কোনো পানি নাই। আমি প্রেশারে যখন রান্না করি এমনিতেও গোস্ত, তখন আমি পানি দিই না, শুধু হাতটা ধুয়ে কোনো রকম একটু পানি দিই। তে দিয়ে এই যে আটকাই দিয়ে আমি এখন ছিটি তুলে নিচ্ছি। আর যখনই আপনার ছিটিটা উঠবে একটা ছিটি, তখন এভাবে এরকম করে নড়াই দিবেন। এভাবে আপনারা যখন এক এক করে চার পাঁচটা ছিটি দিবেন তখন চার পাঁচবার একটু নড়াই দিলে হবে, কোনো আর এক্সট্রা নাড়ার লাগবে না। প্রেশার কুকারের এই একটা বড় সুবিধা। তাই আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো এইভাবে নেড়ে নেড়ে মানে ঝাঁকি দিয়ে দিয়ে নড়াই দিয়ে এভাবে আমি পাঁচটা ছিটি তুলে নিয়েছি। এখন দেখেন আমার কালা ভুনাটার গোস্তটা কতটা সুন্দর সিদ্ধ এবং কতটা সুন্দর কালার এখনই চলে আসছে এবং কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে এটা। তারপরে এখানে যেহেতু প্রেশারে দিয়েছি, দেখেন আমি কিন্তু বেশি পানি দিয়েছিলাম না, তাও কতটা পানি দেখা যাচ্ছে। এখন যে আমি ওই রাঁধুনির প্যাকেটের যেটা অল্প পরিমাণ মশলাটা ছিল সেই মশলাটা এর মধ্যে মিলাই দিলাম। দিয়ে আমি এখন এটাকে আরেকটু নেড়ে চেড়ে নিয়ে পানিটা শুকায় নিচ্ছি। মানে আমি দেখেন কিন্তু আমি কিন্তু পানি বেশি দিই নাই, শুধু হাত ধোয়া অল্প একটু পানি দিয়েছি, তাই দেখেন কত পানি ছিল এবং গোস্তটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তা এখন এই যেভাবে আমি বারবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে পানিটাকে আমি শুকায় নিচ্ছি, কারণ কালো ভুনাতে খুব একটা পানি লাগে না। দেখেন যখন এভাবে তেল ভাজ ভেসে উঠছে, মানে পানিটা কমে যায়, তখন আমি এটাকে নামায় রাখলাম। এবং অন্য একটা কড়াইতে মানে ফ্রাই প্যান নিয়ে আমি বাদ বাকি যে সরিষার তেলটুকু ছিল সেটুকু এর মধ্যে দিয়ে দিলাম।
এখন এই তেলটুকু গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়ে দিচ্ছি কিছুখানি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা হালকা আবার একটু ভেজে নিব। মানে এই পেঁয়াজ কুচিটা দিয়ে এখন আমি যে গোস্তটা রান্না করছি কালা ভুনার, সেটা হচ্ছে একটু ফোড়ন দিব। তো এখন এটা এরকম নেড়েচেড়ে একটু নিচ্ছি, হালকা এরকম কালার হওয়ার পরে আমি এর মধ্যে দেবো আট দশটা শুকনো মরিচ। এই শুকনো মরিচটা এর এইভাবে পেঁয়াজটা বেরেস্তা করে এর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে দিলেই কালা ভুনাটা অরিজিনালটা স্বাদটা আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুখানি রসুন কুচি, দিয়ে এটা আর একটু নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে নিব। করে নিয়ে তখন এর মধ্যে আমি হচ্ছে ওই গোস্তগুলো আবার দিয়ে দেবো, মানে রান্না করা মানে প্রেশার যেটা আমি রান্না করে রাখছি সেটার মধ্যে দিয়ে ফোড়ন দেবো। তা আপনাদের দেখাই দিচ্ছি কী পরিমাণটা আমি ভাবে ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে দিলাম কিছু আদা কুচি। এই আদা কুচিটাই শেষে দেওয়ার কারণ এটা খুব বেশি সল্ট হবে না, কিন্তু এদিক মুখে পড়লে খুব স্বাদ, আলাদা একটা স্বাদ লেগে যাবে। তো এই দেখেন আমি এখন লাল করে ব্রাউন করে ভেজে নিলাম, নিয়ে এখন আমি এই গোস্তগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে। তো এই যে দিয়ে দিলাম, মানে সবটুকু গোস্ত এর মধ্যে এখন দিয়ে নেড়ে চেড়ে নিব। এইভাবে আবার নেড়ে চেড়ে যখন দেখবেন একদমই তেল উঠে যাচ্ছে তখন এটা হয়ে যাবে। মানে এরকম প্রসেসিং করলে মানে এই তেলটুকু তো আমাকে বাগার তো দিতে হবে, কিন্তু তার আগে রান্নাটুকু সবটুকু আমি প্রেশার কুকারে করে নিয়েছি, এই জন্য আমার সময়টাও অনেক বেঁচেছে এবং একদম কালাভুনার যে স্বাদটা মানে সেই স্বাদই ধরে রাখছে, মানে অনেক বেশি স্বাদ লাগে এভাবে করলেও। সময়টা অনেক বেঁচে যাচ্ছে, এদিক তাড়াতাড়িও হয়ে যাচ্ছে, আর রান্নাটাও একদম পরিপূর্ণ। মানে আপনি কড়াইতে রান্না করলে যেরকম লাগবেন তার থেকে বরঞ্চ আমার কাছে বেশি স্বাদ লাগছে। কারণ আপনারা যখন গোস্তটা আমার হচ্ছে গোস্তে পানি দিয়ে এই গোস্তটা সিদ্ধ হয়ে গেছে, এক্সট্রা কোনো পানি দিতে হয়নি, তো ওই জন্য এটার স্বাদটা আরও বেশি লাগে। তো দেখেন যখন এটা একদম ভুনা ভুনা হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া ভাজা ভাজা, তাহলে এর মধ্যে আমি আরও কিছু পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। এখন এটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন আমার কালা ভুনাটা কতটা সুন্দর হয়েছে দেখতে, এবং এটা খেতেও আসলেই ততটাই সুন্দর হয়েছে। কারণ আমি বললাম না প্রেশারের জন্যে গোস্তে পানিতে গোস্ত হয়েছে, রান্না হয়ে গেছে, ওই জন্যে এই কালা ভুনাটা একটা আলাদা একটা অন্যরকম খুব সুন্দর স্বাদ, মানে কালা ভুনার অরিজিনালটার স্বাদ সেটা তো আছে, এই স্বাদে মানে আরও বেশি সুন্দর লাগতেছে এই কালা ভুনাটা খেতে। তা আপনারা এইভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আসলে অনেক টেস্টি এই কালা ভুনাটা। এই প্রেশারে রান্না, এইভাবে প্রেশারে রান্নার কালা ভুনাটা দেখতেও যেরকম কালা ভুনা অরিজিনাল, দেখেন কালা ভুনার মানে কোনো রং বা ইয়ে নাই, শুধু প্যাকেটের মশলা দিয়ে আমার রান্না, এবং কালা ভুনাটার কালারটাও যতটা সুন্দর হয়েছে, এইভাবে রান্না করাতে স্বাদটাও অনেক বেশি হয়ে গেছে। তা আপনারা সবাই এইভাবে একবার হলেও বাসায় চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।